আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি কুশি কাটার নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কুশি কাটার সুন্দর এই লেসটা কিভাবে তৈরি করতে হয় স্টেপ বাই স্টেপ। তো কুশি কাটার এই লেসটা কিন্তু আপনারা জামার নিচে, ওড়নাতে এবং হাতাতে আপনারা লাগাতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের এই কুশি কাটার লেসটা কিভাবে তৈরি করতে হয় শুরু থেকে আমরা দেখে নেই। তো শুরু থেকেই দেখাবো কিভাবে সুন্দর এই লেসটা তৈরি করতে হয়। তো এই লেসটা কিন্তু আপনারা জামার হাতাতে, ম্যাক্সিতে, ম্যাক্সির নিচে, বাচ্চাদের জামাতে বিভিন্ন কাজে লাগাতে পারবেন। তো প্রথমে আমি কুশি কাটার হুক নিয়ে নিয়েছি two point five zero mm, আর এখানে নিয়ে নিয়েছি এনের উল সুতো। তো এভাবে আমি প্রথমে একটা নট করে নিলাম। নট করে এখন চেন করব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ। টোটাল এখানে কিন্তু আমি চল্লিশটা চেন করে নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখন এক্সট্রা তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করে এক দুই তিন, তিনটে চেন স্কিপ করে চতুর্থ নাম্বার চেনের ভেতর দিয়ে এখানে একটা ডাবল কুশি করতে হবে। তো এভাবে করে আমি একটা ডাবল কুশি করে নিলাম। এখন নেক্সট যে চেনটা আছে এই চেনের ভেতরে আমি আরও একটা ডাবল কুশি করে নিলাম। নেক্সট চেনটার ভেতরে আরও একটা ডাবল কুশি করে নিলাম। নেক্সট চেনের ভেতরে এখানে আমি আরও একটা ডাবল কুশি করে নিলাম। তো এখানে প্রত্যেকটি ঘরের ভেতর দিয়ে একটা একটা করে ডাবল কুশি করে নিতে হবে। আমি যে চল্লিশটা চেন করেছি এখানে, এই চল্লিশটা চেনের ভেতর দিয়ে একটা একটা করে ডাবল কুশি করে নিতে হবে। তো কুশি কাটার কাজে যারা একেবারে নতুন আছেন, নতুন কাজ শিখতে চান, ভিডিওটা একবার দেখেই কিন্তু ইজিলি আপনারা কুশি কাটার এই সুন্দর লেসটা তৈরি করতে পারবেন এবং অনেক কাজে কিন্তু আপনারা এই লেসটা লাগাতে কাজে লাগাতে পারবেন। যেমন বাচ্চাদের জামা, বড়দের জামা, জামার হাতায় নিচে লেস হিসেবে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন, ওড়নার পাড়ে এটা লাগাতে পারবেন এবং বিভিন্ন ডেকোরেশনের কাজে কিন্তু এই লেসগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো কথা বলতে বলতে এখানে প্রায় অর্ধেকের মতো কাজটা আমি করে নিয়েছি। এখন বাকি কাজটা করে নিব। একই নিয়মে প্রত্যেকটি ঘরে একটা একটা করে ডাবল কুশি করে নিতে হবে ঠিক এভাবেই।
তো প্রত্যেকটি ঘরে একটা একটা করে আমি ডাবল কুশি করে নিয়েছি, শেষের একটা ঘর বাকি রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো এখানে যে শেষের একটা ঘর আছে এই ঘরের ভেতরে একটা ডাবল কুশি করে নিলাম এবং কাজটা খুব সাবধানের সহিত করবেন যেন একটা ঘরও বাদ না পড়ে এবং একটা ঘরে যেন দুইটা ডাবল কুশি না হয়। এখন নেক্সট রাউন্ডের কাজ করব, তার জন্য এক দুই তিন চার পাঁচ, আমি এখানে পাঁচটা চেন করে নিয়ে কাজটা এভাবে করে ঘুরিয়ে নিলাম। এখন এক দুই তিন চার, চারটি ঘর স্কিপ করে পাঁচ নম্বর ঘরের ভেতরে একটা সিঙ্গেল কুশি করলাম। এখন আবারও এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন করে এক দুই তিন চার, চারটি ঘর স্কিপ করে পাঁচ নম্বর ঘরের ভেতরে একটা সিঙ্গেল কুশি করলাম। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন করে এক দুই তিন চার পাঁচ, চারটি ঘর স্কিপ করে পাঁচ নম্বর ঘরে একটা সিঙ্গেল কুশি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করে এক দুই তিন চার পাঁচ নম্বর ঘরে একটা সিঙ্গেল কুশি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন করে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর ঘরে একটা সিঙ্গেল কুশি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন করে এক দুই তিন চার পাঁচ নম্বর ঘরে একটা সিঙ্গেল কুশি। এভাবে করে এই রাউন্ডের কাজটা কমপ্লিট করতে হবে। পাঁচটা চেন করে এক দুই তিন চার পাঁচ নম্বর ঘরে একটা স্লিপ স্টিচ সিঙ্গেল কুশি করে নিলাম। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন করে এক দুই তিন চার, একেবারে তিন নম্বর যে চেনটা আছে এই চেনের ভেতর দিয়ে এখানে একটা সিঙ্গেল কুশি করলাম। তো ব্যাস এই রাউন্ডটা দেখুন দেখতে ঠিক এরকম হয়েছে, একটা একটা কিন্তু এরকম ঘর তৈরি হয়েছে। আর এখানে কিন্তু আমি পুরো কাজটাই দেখাচ্ছি, একটু স্কিপ করছি না, আশা করি আপনাদের বুঝতে একটুও সমস্যা হবে না।